যাত্রী চাহিদা বাড়তে থাকলেও নানা সীমাবদ্ধতা নিয়ে চলছে বাংলাদেশের রেল। দীর্ঘদিনের পুরনো ইঞ্জিনের উপরে নির্ভরশীল রেল, অপ্রতুল রেলের কোচও। সব মিলিয়ে তাই মাঝে মধ্যে ঝুঁকি নিয়ে অতিরিক্ত যাত্রী পরিবহন করছে রেলওয়ে। সংকট কাটাতে এবার ভারত থেকে দুইশোটি নতুন কোচ সংগ্রহের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। জানা গেছে, বর্তমানে বাংলাদেশ রেলওয়ে ইঞ্জিন ও কোচের ঘাটতিতে ভুগছে। সংকট নিরসনে তাই সরকার ভারত থেকে দুইশোটি নতুন কোচ সংগ্রহের উদ্যোগ নিয়েছে। এর মধ্যে চলতি বছরেই বিশটি নতুন কোচ রেলের বহরে যুক্ত হবে। বাংলাদেশের মতো অধিক জনসংখ্যার দেশে আরামদায়ক যানবাহন হিসেবে ট্রেন ব্যাপক জনপ্রিয়। ঈদ বা কোনো উৎসবে যাত্রী চাহিদার শীর্ষে থাকে এই বাহন। তবু এত বছর পরও আধুনিকতার ছোঁয়া লাগেনি ট্রেনে। বিলাসবহুল কোচ কিংবা দ্রুতগতির ইলেকট্রিক ট্রেনও আমাদের বহরে যুক্ত করা যায়নি। সেই অর্থে বাড়েনি রুট, উল্টো ইঞ্জিন, কোচ, ক্রু সংকটে বর্তমানে বন্ধ উনআশিটি ট্রেন। রেল কর্তৃপক্ষ বলছে, রেল খাতকে লাভজনক খাতে রূপান্তর করতে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে। তারই অংশ হিসেবে ভারত থেকে দুইশোটি নতুন কোচ কেনা হচ্ছে। রেলকে কেবল যাত্রী পরিবহনের মাধ্যম হিসেবে নয়, বরং মালামাল পরিবহনের কার্যকর উপায় হিসেবেও গড়ে তোলার পরিকল্পনা সরকারের। তথ্য বলছে, বাংলাদেশে মোট একশো বিশটি আন্তনগর ট্রেন চলাচল করে, যার মধ্যে পূর্বাঞ্চলে আটান্নটি এবং পশ্চিমাঞ্চলে বাষট্টিটি ট্রেন চলাচল করে। কমিউটার ও মেইল ট্রেন চলাচল করে একশো আটাশটি, এর মধ্যে পূর্বাঞ্চলে ষাটটি এবং পশ্চিমাঞ্চলে চলে আটষট্টিটি। এছাড়া সারা দেশে আটটি কন্টেইনার ট্রেন এবং উনিশটি গুডস ট্রেন চলাচল করছে। সব মিলিয়ে বর্তমানে চালু রয়েছে দেশব্যাপী দুইশো পঁচাত্তরটি ট্রেন। অন্যদিকে বন্ধ থাকা ট্রেনের সংখ্যাও একেবারে কম নয়। লোকাল ও ডেমো ট্রেন মিলিয়ে পূর্বাঞ্চলে ছত্রিশটি এবং লোকাল ও মিশ্র মিলিয়ে সাঁইত্রিশটি ট্রেন বন্ধ আছে। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ভারতের মধ্যে চলাচলকারী বন্ধন, মিতালি এবং মৈত্রী এই তিন জোড়ায় অর্থাৎ ছয়টি ট্রেন চলাচল বন্ধ রয়েছে। সব মিলিয়ে বর্তমানে চলছে না উনআশিটি ট্রেন। এছাড়াও ইঞ্জিন সংকটে ধুঁকছে রেল। বাংলাদেশ রেলওয়ের বহরে মোট তিনশো ছয়টি ইঞ্জিন রয়েছে, যার মধ্যে একশো চুয়াত্তরটি মিটার গেজ এবং একশো বত্রিশটি ব্রডগেজ। কিন্তু এসব ইঞ্জিনের অধিকাংশই বিশ বছরের অর্থনৈতিক আয়ুষ্কাল অতিক্রম করেছে। প্রকৌশলীরা বলছেন, এত পুরনো ইঞ্জিন দিয়ে রেল চলাচল কঠিন, ঝুঁকিপূর্ণ। পুরনো নকশার যন্ত্রাংশও পাওয়া যাচ্ছে না, আমদানিতে বেড়েছে খরচ, আর ঘন ঘন বিকল হওয়ায় রেল চলাচলে বিঘ্ন ঘটছে, সেক্ষেত্রে বাড়ছে জ্বালানি খরচও। সব মিলিয়ে তাই চীন থেকে